দেশের চক্ষু রোগীদের বিশ্বমানের স্বাস্থ্যসেবা প্রদানের প্রত্যয় নিয়ে ঢাকার প্রাণকেন্দ্র ও স্বাস্থ্যসেবার অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা ধানমন্ডি ৬ নম্বর রোডে প্রতিষ্ঠিত হল Aristopharma লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান এরিস্টো আই হসপিটাল লিমিটেড। বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর এই হসপিটালের শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Aristopharma লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যান এবং এরিস্টো আই হসপিটাল লিমিটেডের চেয়ারম্যান এম এ হাসান।
Establishing an eye hospital like this is therefore not just a medical achievement, but a humanitarian service of the highest order.
এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে অ্যারিস্টো ফার্মার সম্মানিত পরিচালক বৃন্দ উপস্থিত ছিলেন। হাসপাতালের পটভূমি উল্লেখ করে স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তা দেশবরেণ্য চক্ষু চিকিৎসক অধ্যাপক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত doctor Kamrul Hasan Khan.
It is the most advanced modular operation theater in the country.
উল্লেখযোগ্য সংখ্যক চক্ষু বিশেষজ্ঞ, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও হাসপাতালের কর্মকর্তা কর্মচারীবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠান শেষে সংবাদকর্মী ও স্বাগত অতিথিবৃন্দ হাসপাতালের বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন। শেষে সংবাদ সম্মেলনের মাধ্যমে হাসপাতালের অত্যাধুনিক যন্ত্রপাতির বিবরণ ও বিশ্বমানের সেবা প্রদানের বিষয়ে আলোকপাত করা হয়।
First stakeholder আপনার।